তাইলে মনে করেন যে খামারি ভাইরা বড় বড় গরু কিনবার চায়, গরু বড় গরু কিনবার যায় তো লসে পড়বো। আজকে যদি কিনা
ওই জন্য বড় গরু না কিনে ছোট সাইজের গরু কেনাই ভালো।
হ্যাঁ, আজকে যদি কিনা মনে করেন যে 4 লক্ষ টাকা দেয় একটা গরু কিনলো, 3.5 লক্ষ টাকা দেয়, সেই গরুটার টাইনে বাইনা করে মনে করেন যে 20টা দুধ তার খামারে যা পাইব, বইলা দিব 25টা 30টা হইব, 20টা দুধ পাইব।
হুম হুম
তো এই 4 লক্ষ টাকার গরু যদি 20টা দুধ পায়, 2 লক্ষ করে 4 লক্ষ টাকাতে দুইটা গরু নেব, তার দুধ পাইব হলো 40-30 কেজি, দুধও বেশি পাইব, বাচ্চাও দুইটা পাইব। আর এই গরুগুলো সামনের বুকে ওই 4 লক্ষের লোকে পাল্লা দেবো একটা গরুতে। হলো দ্বিতীয় বুকে দেয়, দ্বিতীয় বুকের গাই গরু যদি কিনেন ওটা গায়ে হইব কোন বুকে দেয়।
দ্বিতীয়। আচ্ছা
কিন্তু এর লেগে যে কোনো খামারি ভাইয়েরা যদি কিনা প্রথম গরুগুলো কিনে, ওই গরুগুলোর আশা ভরসা অনেক থাকে সামনে।
আচ্ছা
আর দ্বিতীয় বিয়ান, তৃতীয় বিয়ান, চার বিয়ানের গরুগুলা কিনে খালি দুধ খাইয়া কষের কাছে বিক্রি করবো, আর তারা মার খাইব।
আচ্ছা।
এই প্রথম গরুগুলো আপনারা নেবেন, এই গরুগুলার সামনের বুকে এবার যদি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, সবাই মানে গাভী গরুর ভিডিও দেখে অভ্যস্ত আমার চ্যানেলে আসলে। তো প্রতিনিয়ত আমরা মানিকগঞ্জ অঞ্চলের কয়েকজন ব্যাপারী ভাই রয়েছেন বা খামারি রয়েছেন, তাদের খামারের ভিডিওগুলো তুলে ধরি। তো আজকেও তার ব্যতিক্রম না, আমরা চলে আসছি সিংগাইর বাইমাইল সেলিম ভাই খামারে। তো সেলিম ভাই সংগ্রহে এই সপ্তাহের সংগ্রহে কয়েকটি গাভী গরু আছে, দুধের গরু, বাচ্চা দিয়েছে সবে মাত্র। সেই গরুগুটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আমরা শুরুতেই দেখতেছি সামনে সুন্দর একটি গাভী গরু রয়েছে, নতুন বাচ্চা দিয়েছে। আমরা একটু সেলিম ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা সেলিম ভাই, আমরা আবারও চলে আসলাম আপনার খামারে।
হ্যাঁ ভাই,
আমরা যে এই সপ্তাহে নতুন কয়টা গরু রয়েছে, বাচ্চা দিয়েছে মাত্র 4টা গরু বাচ্চা দিয়েছে।
4টা গরু বাচ্চা দিছে। হ্যাঁ,
আচ্ছা, কবে বাচ্চা দিয়েছে এগুলো?
এটাই এক সপ্তাহের ভিতরে আর কি 4টা দিছে।
এক সপ্তাহের ভেতরে।
হ্যাঁ,
আচ্ছা, তা আমরা যে সামনে যে গরুটা দেখতেছি, এটা কবে বাচ্চা দিল?
এটা বাচ্চা দিয়েছে আজকে 5 দিন ধরে, 5 দিন।
5 দিন। এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা, এইগুলো হলেস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, এই দেখেন।
মানে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, 5 দিন হয়েছে।
5 দিন হয়েছে না? আচ্ছা, 5 দিনের বাচ্চা। দর্শক, ষাঁড় বাচ্চা খুবই সুন্দর এবং কিউট বাচ্চাটা।
এই দেখেন।
ছোট বাচ্চাগুলো দেখতে সুন্দরই লাগে, বড় হওয়ার পরে আর ভালো লাগে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় হওয়ার পরে ভালো লাগে না।
আচ্ছা, তো ষাঁড় বাচ্চা এটার সাথে। তো এই গরুটার দর্শক মাথার শেপটা দেখেন সুন্দর, ছোট গরু কেনার আগে অবশ্যই মাথা এবং পেছন সাইডটা দেখবেন, সমস্ত দিকে।
এই দেখেন, সমস্ত দিকে দেখে নেব, কারণ এই প্রথম গরুগুলা এগুলা গায়ে হইলো দ্বিতীয় বুকে দেয়, দ্বিতীয় বুকের গায়ে গরু যদি কিনেন ওটা গায়ে হইব কোন বুকে দেয়।
দ্বিতীয়। আচ্ছা
কিন্তু এর লেগে যে কোনো খামারি ভাইয়েরা যদি কিনা প্রথম গরুগুলা কিনে, ওই গরুগুলোর আশা ভরসা অনেক থাকে সামনে।
আচ্ছা
আর দ্বিতীয় বিয়ান, তৃতীয় বিয়ান, চার বিয়ানের গরুগুলা কিনে খালি দুধ খাইয়া কষের কাছে বিক্রি করবো, আর তারা মার খাইব।
আচ্ছা।
এই প্রথম গরুগুলো আপনারা নেবেন, এই গরুগুলার সামনের বুকে এবার যদি 2 লক্ষ টাকা দেখেন, সামনের বুকে এই গরুগুলো 2.5 লক্ষ 3 লক্ষ টাকার মাল হইব।
খুবই সুন্দর একটা ইনফরমেশন দিয়েছেন দর্শক। ইনফরমেশনটা অবশ্যই কাজে লাগাবেন যারা নতুন খামারি বিশেষ করে।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলা যে কোনো মানুষের যে কোনোভাবে দোয়াইব ভালো লাগবো। এই গরুটা মনে করেন যে অলরেডি সকালবেলা 10টা দুধ হয়ে গেছে, 10টা।
10টা। আচ্ছা,
কালকে বিকালবেলা দোয়াইছিলাম 5টা, দুই বেলা 15টা দুধ হয়ে গেছে।
5টা, 10 5 15টা। আচ্ছা, এই 5 দিনে 15টা পাইছেন, তাহলে তো এটা এখনো তো পরিপূর্ণ দুধ নামে নাই,
এখন রক্ত পানি, হ্যাঁ এখন রক্ত না না 5 দিন ধরে বিয়েছে,
তাহলে হয়তো 16-17টা হবে নাকি?
16-17টা হবে। তারপরে আমি ধরি না এটা, আমি এই এখন বর্তমানে যদি কোনো ভাইয়ের দোয়াই নেয় 15টা দুধ দোয়াই নিতে পারবো, 15।
15টাই। আচ্ছা, তাহলে এইটা ভাই দাম কেমন আশা করতেছেন?
এটা আশা করতেছি 2,20,000
2,20,000 টাকা চাওয়া।
চাওয়া।
আচ্ছা, 2,20,000 টাকা চাওয়া। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, তো আমরা সেলিম ভাইয়ের খামারে রয়েছি। তাহলে দরদামের সুযোগ আছে?
দেখুন দরদামের কিছু সুযোগ আছে,
আচ্ছা, আর কি সুযোগ আছে, সুবিধা আছে কি?
আর সুবিধা আছে যদি কিনা একটা কোনো খামারি ভাইয়ে আইসে বলে যে ভাই আমি 2 দিন বইটা দোয়াইয়া দেখে আমি বুঝ করে নেব, তাহলে তার খাওয়া দাওয়া থাকার খরচ সমস্ত কিছুই আমি গ্রহণ করবো, তার আর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সে আইসা দেখবো, দেখার পরে যদি দুধে কোনো কম পড়ে তার নিতে হইব না, তার যে টাকা দিয়ে খরচ করে সে আমার বাসায় আছে তার খরচের টাকা আমি দিয়ে দিই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। দর্শক, আশা করি সেলিম ভাইয়ের কথাগুলো খুবই ভালো লেগেছে আমার, আপনাদেরও ভালো লাগবে।
হ্যাঁ,
তা আমরা প্রথম গাভীটা দেখলাম এবং এবার দ্বিতীয় গাভীটা দেখব। আর দ্বিতীয় গাভীটাও মাশাআল্লাহ
এই যে দ্বিতীয় গাভীটা, এটা ফিজিয়ান গরু।
ফ্রিজিয়ান
দেখেন এই যে বাচ্চাটা হয়েছে একবারে অরিজিনাল জার্সি বাচ্চা।
জার্সি, মা ফ্রিজিয়ান, বাচ্চা হলো জার্সি, ক্রস ব্রিডিং
হ্যাঁ জার্সি এটা, হ্যাঁ এটা হলো মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
এটা কেবল 2 দাঁত, এটাও 2 বেলা 15 দোয়াইতে পারবো, 2 বেলা 15 দুধ দোয়াইতে পারবো।
2 দাঁত, 15। আচ্ছা, বাচ্চাটা কয়দিন বয়স হলো?
বাচ্চাটা বয়স হয়েছে আজকে 6 দিন।
6 দিন।
হ্যাঁ
আচ্ছা, 6 দিনের বাচ্চা, এটা জার্সি দর্শক, বকনা বাচ্চা।
এই যে দেখেন,
মাশাআল্লাহ, আদর পেলে অনেকেই করে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এইটা আপনি এই যে এই কদিনের দুধ কতটুকু পেলেন আর সামনে কতটুকু আশা করতেছেন?
আজকে সকালবেলা 9টা দুধ হয়েছে, 9টা।
9টা।
কালকে বিকালবেলা আবার 4টা 4:30টার মতন মনে করেন যে দোয়াইছিলাম।
আচ্ছা, 9।
আজকে বিকালে দোয়াইলে বুঝতে পারলাম যে আবার কয়টা হচ্ছে। এই আবার একটু পচা টচা ভাঙবার নইছে, এখন তো বিয়াইছে, ওর তো রক্ত পানি আছে, আগলা একটা রক্ত পানি আছে, ওই জিনিসটা ভাঙলে আর খানা দানাও তো ভালো এখন দিতে পারি না, খালি কটা কুড়া বসি দিবেন নিছি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই ভালো খানা দানা দিলে মনে করেন দুধ একটু বাড়বো, তে আমি ওটাও ধরি না, ওই বাড়বো ওটাও ধরি না। এখন বর্তমানে যেটা দেখে নিতে পারবো 2 বেলা 15টা, সকালবেলা 10টা, বিকালবেলা 5টা, 15টা দেখে বুঝ করে হ্যাঁ নিতে পারবো।
15। আচ্ছা, তো দাম কেমন আশা করতেছেন?
এটা দাম আশা করতেছি যে কোনো ভাই যদি নেয় 2 লক্ষ টাকা দাম নেবে।
2 লক্ষ টাকা।
এই যে প্রথম 2 দাঁতের একটা বাচ্চা কিনতে গেল 1,20,000 টাকা লাগে।
একটা ছোট একটা বাচ্চা কিনবা গেল, দুধের বাচ্চা কিনবা গেলে 1 লাখ টাকা লাগে। তাহলে এই গরুগুলো যদি 2 লক্ষ টাকা দেয় এখন নেয় দুই বেলা 15টা দুধ, তাইলে মনে করেন 4 লক্ষ টাকা দিয়ে যদি কিনে একটা গরু না কিনে সে 2 লক্ষ করে দুইটাই না দামন নেয়, তার কোনোদিনও এই দুইটার লগে পারবো না।
হুম।
4 লক্ষ টাকার গরুতে এই 2 লক্ষ টাকার গরুতে পারবো না,
এবং কোনোদিন লস হবে না
কোনোদিন লস হবে না। এর দুইটা বাচ্চা পাইব, দুইটা গাই। আর এই গরুগুলো সামনের বুকে মনে করেন যে অরিজিনাল একবারে 20টা করে দুধের গাই হইব প্রথমে।
অরিজিনাল, ইনশাল্লাহ, যদি আল্লাহ দেয়।
আল্লাহ যদি দেয়, আল্লাহ যদি ওরা হায়াতে বাঁচা রাখে, আর এর কোনো রোগ বেদনও নাই।
রোগ বেদনা নেই।
তাইলে মনে করেন যে খামারি ভাইরা বড় বড় গরু কিনবার চায়, গরু বড় গরু কিনবার যায় তো লসে পড়বো। আজকে যদি কিনা
ওই জন্য বড় গরু না কিনে ছোট সাইজের গরু কেনাই ভালো।
হ্যাঁ, আজকে যদি কিনা মনে করেন যে 4 লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনলো, 3.5 লক্ষ টাকা দেয়, সে গরুটার টাইনে বাইনা করে মনে করেন যে 20টা দুধ তার খামারে যা পাইব, বইলা দেবো 25টা 30টা হইব, 20টা দুধ পাইব।
হুম। হুম।
তো এই 4 লক্ষ টাকার গরু যদি 20টা দুধ পায়, 2 লক্ষ করে 4 লক্ষ টাকাতে দুইটা গরু নেব, তার দুধ পাইব হলো 40-30 কেজি, দুধও বেশি পাইব, বাচ্চাও দুইটা পাইব। আর এই গরুগুলো সামনের বুকে ওই 4 লক্ষের লোকে পাল্লা দেবো একটা গরুতে।